আজকে যে ছবিগুলো আপনাদের কাছে আসছে যে ফোন তো আমি হাজার হাজার ফোন পাচ্ছি ফোন ধরছি চেষ্টা করছি রেসপন্স করা তাতে এই আন্দোলন বাংলাদেশের স্বৈরতন্ত্রকে সরানো বা গণতন্ত্র প্রতিষ্ঠা করা বা ছাত্রদের আন্দোলনের জায়গায় নেই যা আমরা দেখছি এটা হলো মন্দির ভাঙ হিন্দু ভাগাও আর ভারত বিদ্বেষী এই তিনটে মন্ত্রে এই আন্দোলন হচ্ছে স্বাভাবিকভাবে পাকিস্তান প্রেমীরা একটু উল্লসিত হবে খুব দুর্ভাগ্যের বিষয় আমি যখন ভারত বিরোধী বা প্রধান মন্ত্রী বিরোধী স্লোগান দেওয়ার জন্য বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের অনুমতি নিয়ে কুড়িজন বিজেপি বিধায়ক নিয়ে আমি যখন যাচ্ছিলাম তখন আমাকে মমতা ব্যানার্জির পুলিশ বাধা দেয় অথচ গত পরশু নিউ মার্কেট এলাকায় চিকিৎসার জন্য ভারতে আসা কিছু বাংলাদেশি যখন বিজয় মিছিল করে উল্লাস প্রকাশ করে তখন মমতা ব্যানার্জির পুলিশ তথা কলকাতা পুলিশ তাদেরকে বাধা দেয় না উল্টে তারা যাতে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে কলকাতার রাজপথে ধর্মতলা চত্বরে নিউ মার্কেটে সে সুযোগ করে দেয় এটা পশ্চিম বাংলায় যারা রাষ্ট্রবাদের পক্ষে ভারতীয় সংস্কৃতির পক্ষে যারা পনেরোই আগস্ট জাতীয় পতাকা তোলার আর বন্দে মাহাতরম গাওয়ার জন্য বা জাতীয় সংগীত গাওয়ার জন্য অপেক্ষা করছেন অথচ তৃণমূলকে ভোট দেন তারা দয়া করে একটু সজাগ হন আমরা এই দৃশ্য গণভবনের যে দৃশ্য ভিডিওতে দেখেছি লুটেরাদের দৃশ্য এই দৃশ্য একুশ সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজয় হওয়ার পরে এই মডেল আমরা পশ্চিমবঙ্গে দেখেছিলাম তাই পশ্চিমবঙ্গে যারা এখনো ভাবছেন যে ভাতা তো পাই আমার কি তাদের বলবো একত্রিশ সালের জন্য প্রস্তুত হন যদি আপনারা এখনো সজাগ না হন আরেকটা সুরাবর্দির হাতে এই বাংলাও যাবে